এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট, উনতিরিশে মে এবং তিরিশে মে বঙ্গোপসাগরে কিন্তু ফের অতি গভীর নিম্নচাপের প্রভাবে প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ একাধিক স্থান, উত্তরবঙ্গের দিকেও ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা থাকবে। তো দেখুন, এই সিস্টেম ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা আমরা দেখাবো, ঘূর্ণিঝড় হবে কিনা বা দেখুন এই সিস্টেমটা তৈরি হতে কিন্তু এখনও বেশ কয়েকদিন দেরি রয়েছে। সেই ক্ষেত্রে ঘূর্ণিঝড় বা এই সংক্রান্ত তথ্য নিয়ে ভয় ভীতি আতঙ্কিত হবেন না, ঠিক আছে। এই সিস্টেম এখনও বহু দেরি রয়েছে, এই সিস্টেমটা কোন দিকে যাবে বা এর অভিমুখ কোন দিকে হবে এটাও কিন্তু বলা এই মুহূর্তে কিন্তু অনেকটাই কষ্টকর ব্যাপার। তো সেই ক্ষেত্রে নিয়মিত আপডেটের দিকে লক্ষ্য লক্ষ্য রাখুন এবং এইটা কি হতে পারে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। তো দেখুন, এই যে একটা সিস্টেম তৈরি হচ্ছে, এই সিস্টেমটা মূলত কি হতে পারে, নিম্নচাপ হবে না ঘূর্ণিঝড় হবে, তো সমস্ত বিষয় দেখাবো, টেম্পারেচারের পরিস্থিতি দেখাবো এবং আজ কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে দেখাবো। তো বন্ধুরা, আমরা প্রথমত চলে যাচ্ছি এর বায়ু মোডে। বায়ু মোডে আসার পর এর গতিবেগটা আমরা একটু আপনাদেরকে দেখাবো। চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, তারপরে এখানে সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সিস্টেম কিন্তু অতি গভীর নিম্নচাপের ইঙ্গিত কিন্তু দিচ্ছে। তো এই সিস্টেম কিন্তু গভীর থেকে অতি গভীর নিম্নচাপ হবে, কিন্তু সেই এই সিস্টেমটা এবারে দেখুন নজর রাখতে হবে। সেই ক্ষেত্রে দেখুন, এটা ঘূর্ণিঝড় এখনো পর্যন্ত কিন্তু ইন্ডিকেশন করছে না। তো পরবর্তীতে কি হবে না হবে সেইটা কিন্তু ধীরে ধীরে পরিষ্কার অ্যানিমেশন চিত্রে আসবে। যত আপডেটগুলো নতুন নতুন আসবে তত কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এখন থেকে কিন্তু ভয়ভীতি আতঙ্কিত হওয়ার মতন কিন্তু কোনো পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। অতি গভীর নিম্নচাপ হবে। হ্যাঁ, এখানে একটা তথ্য দিয়ে রাখি, যদি অতি গভীর নিম্নচাপ হয় তাহলে কিন্তু ঝোড়ো হাওয়া কিন্তু পাবেন। কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, কোথাও কোথাও ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। এরকম কিন্তু ডিপ ডিপ্রেশন থেকে হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা এবারে সরাসরি বৃষ্টিপাতগুলো কীরকম হতে পারে দেখুন। বৃষ্টিপাতগুলো যদি দেখাই, দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে একদম দীঘা, পুরী, পারাদ্বীপ, উড়িষ্যা, বালেশ্বর, জলেশ্বর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মহিষাদল, হলদিবাড়ি, গোসাবা, এখানে দেখুন পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কলকাতা, দুটো চব্বিশ পরগনা, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, তারপর রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, কালাই, ময়মোহন সিংহ। তারপরে বন্ধুরা উত্তরবঙ্গের দিকেও কিন্তু ভয়ানক পরিমাণে বৃষ্টিপাত হতে পারে এই নিম্নচাপের প্রভাবে। কিন্তু দমকা ঝোড়ো বাতাস এবং তার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো পরিস্থিতি এরকম পর্যায়ে যেতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি দেখাবো এই সিস্টেমটা কোন দিকে যাচ্ছে। এই সিস্টেমটা দেখুন বন্ধুরা, দেখুন কি পরিস্থিতি, কি ভয়ানক বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা, ভয়ানক পরিস্থিতি হতে পারে। দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত একদম তুমুল আকারে বৃষ্টিপাত হতে পারে। পূর্ব মেদিনীপুর, মহিষাদল, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, বিরিপাতা, জলেশ্বর, পিংলা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে কিন্তু জামশেদপুর, হলদিবাড়ি, গোসাবা, কলকাতা, দুটো চব্বিশ পরগনা ভয়ানক মাত্রার বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা। দেখতে পাচ্ছেন তথ্য, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, দিয়ে কিন্তু ছত্তিশগড়, ঝাড়খণ্ডের দিকে ধীরে ধীরে চলে যাবার সম্ভাবনা এই নিম্নচাপ। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো আজকে বৃষ্টির তথ্য বা আজকে কিরকম বৃষ্টিপাত হতে পারে। আজকে এই মুহূর্তে আমরা যদি দেখি, আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গতকাল রাত্রেবেলা বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কলকাতা, দুটো চব্বিশ পরগনা বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হয়েছে। মেহেরপুর, রাজশাহী বিভাগ, নদিয়া একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টি লক্ষ্য করা যায়। উত্তরবঙ্গের দিকেও কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে গতকাল। তো বন্ধুরা আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, তারপরে খুলনা, বরিশাল, মতিরহাট, এখানে হচ্ছে যে মঠবাড়িয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, কালাই একাধিক স্থানে কিন্তু বন্ধুরা ঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমরা বিকেলবেলার দিকে যাব। বিকেলবেলার দিকে যাবার পর একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা। রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে ঝড় বৃষ্টি সন্ধ্যাবেলা। তারপরে বন্ধুরা ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে সরে যাচ্ছে। তারপর উত্তরবঙ্গের দিকে রাত্রেবেলা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। সিলেট, ময়মনসিংহ, রংপুর, মালদা, এখানে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আমরা ধীরে ধীরে উনিশে মে সোমবার, সোমবার আমরা কোথায় কোথায় ঝড় বৃষ্টি বন্ধুরা আগামী কাল অর্থাৎ দেখতে পাচ্ছেন দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। তারপরে রাত্রি আটটা, রাত্রি আটটার সময় দেখতে পাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ একাধিক স্থানে ঝড় বৃষ্টি, পাশাপাশি মালদা, মুর্শিদাবাদ, রংপুর একাধিক স্থানে ঝড় বৃষ্টি হতে পারে।
তারপর বন্ধুরা আমরা উনিশ তারিখ রাত্রেবেলা অর্থাৎ আগামীকাল রাত্রি দুটোর সময় অর্থাৎ কুড়ি তারিখ কুড়ি মে এখানে দেখতে পাচ্ছেন এখানে উত্তরবঙ্গের দিকে তুমুল পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, মুর্শিদাবাদ একাধিক স্থানে বন্ধুরা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম পরিস্থিতি কিন্তু। তারপর আমরা ধীরে ধীরে এই সিস্টেমটাকে নিয়ে চলে আসবো দুপুরের দিকে বন্ধুরা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কুড়ি মে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি পরিমাণের বৃষ্টি বিক্ষিপ্ত আকারে হতে পারে। কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, এখানে ময়মনসিংহ, কালাই, সিলেট, শিলং, শিলচর, রংপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক স্থানে ঝড় বৃষ্টির প্রকোপ, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যেতে পারে। তারপর আস্তে আস্তে একুশে মে, একুশে মে বন্ধুরা একুশে মে এখানে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বৃষ্টি। একুশে মে দেখতে পাচ্ছি বিভিন্ন স্থানে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। তো বন্ধুরা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ তিন জায়গাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে উপগ্রহ রেডারের অ্যানিমেশন থেকে কোথায় কীরকম মেঘ জমতে শুরু করেছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে মেঘ জমতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কলকাতা, দুটো চব্বিশ পরগনা, কোলাঘাট, হলদিয়া এইসব জায়গাতে মেঘ জমতে শুরু করেছে। তারপরে বন্ধুরা বরিশাল, এই পাশে মঠবাড়িয়া, খেপুপাড়া, চট্টগ্রাম এই সমস্ত জায়গার উপরে মেঘ জমতে শুরু করেছে। পাশাপাশি রাঁচির দিকে মেঘ জমতে শুরু করেছে, রাঁচির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আর সেরকম কোথাও সেরকম মেঘ নেই, পরবর্তী ক্ষেত্রে মেঘ জমে বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এরকমই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আমরা একবার এটাকে প্লে করে দেখবো মেঘটা কি পরিস্থিতি হতে চলেছে বা কোথায় কোথায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মেঘটা ধীরে ধীরে কিন্তু মেঘের বলয়খণ্ড কিন্তু উঠতে শুরু করেছে এবং বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির মতন পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা এরকম সিচুয়েশন রয়েছে, মেঘ জমতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন আপনারা। হলদিয়ার দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। হলদিয়া, পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা এগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে অন্যান্য জায়গার দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা আমরা দেখাচ্ছি হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে। এবারে আমরা সরাসরি টেম্পারেচারের পরিস্থিতিটা একটু আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা টেম্পারেচার যদি দেখাতে হয় আজকে টেম্পারেচার কীরকম কি রয়েছে। বন্ধুরা আজকে টেম্পারেচারের পরিস্থিতি চৌত্রিশ ডিগ্রি, ছত্রিশ ডিগ্রি, উনত্রিশ ডিগ্রি করে রয়েছে। একটা সেরকম মোটামুটি এই নর্মাল পজিশনেই রয়েছে, হালকা একটা গরম উষ্ণতা একটা লক্ষ্য করা যেতে পারে, সেরকম জোরালো কিন্তু ব্যাপার কিছু নেই। মোটামুটি আজকের ক্ষেত্রে এরকম উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, পশ্চিমাঞ্চলের জেলাতে প্রায় একই রকম তাপমাত্রা, কোথাও দু তিন ডিগ্রি এপাশ সেপাশ হতে পারে। তো তারপর আমরা চলে যাব উনিশে মে। বন্ধুরা, আগামীকালও দেখতে পাচ্ছি প্রায় একই রকম তাপমাত্রা থাকার সম্ভাবনা, কোথাও বত্রিশ, কোথাও চৌত্রিশ, কোথাও তেত্রিশ, কোথাও আটত্রিশ, কোথাও পঁয়ত্রিশ, এইভাবেই কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, এবারে সরাসরি চলে যাব আট দিনের একটা বৃষ্টি পরিমাণের গ্রাফ দেখাতে। তো বন্ধুরা, আগামী আট দিনের ভিতরে বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, পশ্চিমাঞ্চলের জেলা, মায়ানমার, পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, উড়িষ্যা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, গ্যাংটক বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার অনেক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা, আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.